আগরতলা রেল স্টেশন থেকে আটক এক বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল। শুক্রবার তাদেরকে আটক করে আগরতলা জিআরপি থানার পুলিশ। আগরতলা জিআরপি থানার ওসি জানান, শুক্রবার আরপিএফ, বিএসএফ ও আগরতলা জিআরপি থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে আগরতলা রেল স্টেশন থেকে দুইজনকে আটক করে। তাদের মধ্যে একজন মহিলা ও একজন পুরুষ। ধৃত তাসলিমা আক্তারের বাড়ি বাংলাদেশের কুমিল্লায় এবং আরবজান শেখের বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। ধৃতদের কাছে বৈধ কোনো কাগজপত্র নেই, তাই তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। শনিবার ধৃতদের আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
বিএসএফ, আরপিএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলে গতকালকে দুজন লোককে গ্রেপ্তার করেছি। তো যার মধ্যে একজন হলো বাংলাদেশি নাগরিক, আর ওনাকে নিতে সাহায্য করছিল আরেকজন আছেন, তো আমরা ওনাকেও অ্যারেস্ট করেছি। তো নাম জিজ্ঞেস করলে, যিনি বাংলাদেশে, মানে কুমিল্লা ডিস্ট্রিক্টে বাড়ি, ওনার নাম তাসলিমা আক্তার। আর আরেকজন হলেন আরবাজান শেখ, উনি মুর্শিদাবাদ বাড়ি, ওয়েস্ট বেঙ্গল। তো তারা অবৈধ উপায়ে ভারতের বর্ডার ক্রস করে রেল, মানে রেলকে ইউজ করে তারা অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ যেতে চেয়েছিল, এরকম বললো। তো আমরা গতকালকেই ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে, এবং আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.